এবার হাজির হয়ে গিয়েছি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের ময়দানে। প্রত্যেক বছর কিছু না কিছু তারাও আমাদের জন্য তুলে ধরেন কিছু অভিনবত্ব, আর সেই অভিনবত্বর ছোঁয়ার টানে আমরা বারবার এই শ্যামা পুজোর সময় তাদের এই ক্লাব প্রাঙ্গণ চত্বরে ভিড় জমাই। তাই এবারও আমাদের টিম আমরা পৌঁছে গিয়েছি। দেখুন ক্যামেরায় নিশ্চয়ই ধরা পড়ছে কি অপূর্ব সুন্দর এবারে তাদের মণ্ডপ সজ্জা, গ্লাস পেন্টিং দেখে কিন্তু তাই মনে হচ্ছে, কি তাই না? যারা গ্লাস পেন্টিং সম্পর্কে জানেন তারা কিন্তু বলতেই পারবেন যে হ্যাঁ, এটা গ্লাস পেন্টিং, কারণ গ্লাসের মধ্যে এমন সুন্দর করে এঁকে আমরা নানান সময় বিভিন্ন ধরনের ঘর সাজানোর সামগ্রীর হিসেবে সেটাকে তৈরি করে রাখি। কিন্তু আমাদের ক্যামেরায় যে দৃশ্যটা ধরা পড়ছে, আপনারা একবার একটু দেখুন যে মনে হচ্ছে কোনো রাজবাড়ি। হ্যাঁ, পুরো দৃশ্যটা যদি আমরা ধরি দেখে মনে হচ্ছে যেন কোনো রাজবাড়ি, আর ঠিক তার চূড়ার ওপরে রয়েছে একটি গাছ, তিনটে গাছ রয়েছে, এরকমই কিন্তু দেখতে মনে হচ্ছে, কি তাই তো? যারা ভিউয়ার্স আমাদের সঙ্গে রয়েছেন নিশ্চয়ই একমত হবেন। তো চলুন না, এই গ্লাস পেন্টিং কি করে তৈরি করা হয়েছে আর কি কিভাবে কি রয়েছে আরও বিশেষত্ব, সেটাও আমরা একবার এই মণ্ডপে ঘুরতে ঘুরতে দেখে নিই। তো এই মুহূর্তে হাজির আছি আমরা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের শ্যামা মায়ের আরাধনার পুজোয়। ছোটবেলায় সেই পুতুল খেলার কথা অনেকেরই মনে রয়েছে, সেই পুতুলেরও কিছু নিদর্শন কিন্তু তারা গ্লাস পেন্টিংয়ের মাধ্যমে করেছেন। তবে হ্যাঁ, এগুলো কিন্তু পুরোপুরি কাঁচের নয়, এগুলোকে ফাইবার দিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু দূরের থেকে আপনার একবারও মনে হবে না যে এটা কাঁচ দিয়ে তৈরি নয়, একদম পুরোটাই কিন্তু ফাইবার দিয়ে তৈরি। এখনও টুকটুক করে কাজ চলছে, কারণ এখনও মণ্ডপ পুরোপুরি সেজে ওঠেনি, আর তারই শুরু বা তারই প্রস্তুতি চলছে এই মুহূর্তে। তো দেখুন অপূর্ব গ্লাস পেন্টিংয়ের কাজ এবং পুরোপুরি যে মণ্ডপ চত্বরটি রয়েছে একবার আমরা পুরোপুরি ঘুরে দেখব বা ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন, আর তার সঙ্গে অবশ্যই মায়ের যে মূর্তি রয়েছে সেটাও কিন্তু একটা অভিনবত্বের ছোঁয়া তার মধ্যে রয়েছে। অপূর্ব মায়ের মূর্তি, আর দেখতেই পাচ্ছেন যে ভীষণ সুন্দর এই মূর্তি। আর এবারে একটা জিনিস আমরা লক্ষ্য করছি, আমরা এখনো পর্যন্ত যেই তিনটে ঠাকুর আপনাদের সঙ্গে দর্শন করালাম, প্রত্যেকটি ঠাকুরের মায়ের মূর্তির যে শাড়ির কালার সেটা কিন্তু লালচেই রয়েছে। এখানেও ঠিক তাই, অপূর্ব মায়ের মধ্যে একটা উজ্জ্বলতা এখানে ধরা পড়ছে। আর পুরোপুরি মণ্ডপের যদি ওপরটা দেখি মনে হচ্ছে যে একেবারে কোনো পুরোপুরি কাঁচের তৈরি কোনো মহলে এসে বা সেরকমই কিছু মনে হচ্ছে, মহলে এসে আমরা হাজির হয়ে গিয়েছি। আর সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলা যায় বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের এই আয়োজন সত্যি সকলের যে মন কাড়বে তা বলাই যায়। তবে হ্যাঁ, এখনও কিন্তু কাজ পুরোপুরি শেষ হয়নি। এবং আমরা যেটা বলছিলাম যে গাছের আলো ছায়ার মাঝে পুরোপুরি এই মণ্ডপের যে সাজটা বা সজ্জাটা সেটার মধ্যেও কিন্তু একটা অভিনবত্ব রয়েছে।
এবং সব মিলিয়ে যদি বলা যায় যে এখনও টুকটুক করে কাজ চলছে, শিল্পীরা এখনও কাজ করছেন, তবে আজকালের মধ্যে সবাই কিন্তু দর্শনার্থীদের জন্য এই মণ্ডপ খুলে দেবেন। এই দর্শনার্থীদের জন্য এই মণ্ডপ তারা খুলে দেবেন, এটা কিন্তু বলাই যায়, কারণ বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবেরও কিন্তু আয়োজন একেবারে শেষ মুহূর্তে এবং সেই আয়োজনের মাঝেই একটু আমরা পৌঁছে গিয়েছিলাম আপনাদের জন্য যে এবারের কি কি ধরা দিচ্ছে আমাদের শহরের শিলিগুড়ির শ্যামা মায়ের আরাধনার বিশেষত্ব হিসেবে। তো আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো আমি সৌমি, আমার সহযোগী রিক, আবারও পৌঁছে যাচ্ছি আরও কোনো পুজো মণ্ডপে। নিশ্চয়ই আপনারা রয়েছেন, থাকুন, চোখ রাখুন খবর সময় বাংলায়।